এই রাখিতে উঠবে ঝড়, বিচার চাই আরজিকর, এই স্লোগান দিয়ে we want justice লেখা বিশেষ রাখি বানিয়ে জলপাইগুড়ি শহরের প্রাণকেন্দ্র কদমতলা মোড়ে রাখি উৎসব পালন করছে একটি ক্লাব। দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দলের সদস্য মিলে এই রাখি বন্ধন উৎসব পালন করছেন। পথ চলতি সাধারণ মানুষকে we want justice লেখা রাখি পরিয়ে দিচ্ছে প্রতিবাদীরা। আরজি করে বিচার চাই সমস্ত মানুষের মুখে এই একটাই স্লোগান।
এখন ব্যস্ত তুই? তুই কি ব্যস্ত? কদমতলা মোড়ে আয় না।
আজকে আমরা জলপাইগুড়িতে সকলে পরিচিত মুনলাইট ক্লাব, সেই মুনলাইট ক্লাবের পক্ষ থেকে আমরা সকল সদস্যরা, যেহেতু সারা বাংলা জুড়ে আন্দোলনটা আম নাগরিক করছে, নাগরিক সমাজ করছে পতাকা বাদ দিয়ে, আমরা বিভিন্ন মতবাদের লোক, নামাজ রয়েছে, অন্য মতবাদে বিশ্বাস আমি করি, আমরা সকল সদস্য আজকে এক হয়েছি। এখানে একটাই বার্তা, আমাদের রাখি যে পড়াচ্ছি সকলকে, রাখির মধ্যে লেখা আছে we want justice, রাখির মধ্যে লেখা আছে, এবং আমরা সকলে বার্তা দিচ্ছি একই, এই যে we want justice, আমরা যে জাস্টিস চাচ্ছি, আমাদের আম নাগরিকের যে জাস্টিস চাওয়া, আর গত দুই তিন দিন ধরে শাসক দল যে বলে বেড়াচ্ছে তারাও জাস্টিস চাচ্ছে, তাদের জাস্টিসের মধ্যে ফারাক আছে। তারা বলছে শুধু তিলোত্তমা ধর্ষণকারী হত্যাকারী শাস্তি চাই, ফাঁসি চাই, এইটুকুই। আমরা বলছি দিনের পর দিন একই অপরাধ হয়ে সারা বাংলা জুড়ে চলে আসছে। এই অপরাধ প্রবণ বাংলাকে যদি মুক্তি করতে হয় অপরাধ থেকে, তাহলে একটাই, এই যত অপরাধী হচ্ছে তার অধিকাংশ অপরাধী এরা হলো শাসক দলের প্রশ্রয়ে খেয়ে দে হৃষ্টপুষ্ট দৈত্য তৈরি হচ্ছে, যাদের মগজে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাদের ধারণা তৈরি করে দেওয়া হয়েছে যে পুলিশ আমার, প্রশাসন আমরা, কেউ কিছু করতে হবে না, অপরাধ করার মধ্যে প্রবণতা বাড়ছে। সুতরাং এই আগামী দিনে যদি আবার তিলোত্তমা না হয়, আবার আরজিকর না হয়, তার জন্য একটাই উপায়, দফা এক দাবি এক, মমতা ব্যানার্জি পদত্যাগ।
কি স্লোগান সামনে রেখেছেন আপনার এটাকে কেন্দ্র?
বলো, এই রাখিতে উঠবে ঝড়, বিচার চাই আরজি কর। এই রাজিতে এই রাখিতে উঠবে ঝড়, এই রাখি।
আরে ইয়ার কি মারছে পঁচিশ পায় তোর যায় নাই তো ট্রাফিক।
We want justice.